গোলকগঞ্জত কোচ ৰাজবংশীসকলৰ লোক সংস্কৃতি সাত বিছুৱা। বৃহত্তৰ গোলকগঞ্জ বিছুৱা উৎসৱ উদযাপন। 2025 বৰ্ষৰ দুদিনীয়া কলা কৃষ্টি কাৰ্যসূচীৰ আৰম্ভ বিছুৱা। ৰাতিপুৱা সুৱচনী পূজাৰে আৰম্ভ হয় বৃহত্তৰ গোলকগঞ্জ বিছুৱা উৎসৱ। বিছুৱা উৎসৱ উদ্বোধন কৰে গোলকগঞ্জ বিছুৱা উৎসৱৰ সভাপতি ভূপাল ৰায় প্ৰধানী আৰু লগতে চিলাৰায় প্ৰতিমূৰ্তিত মাল্যাৰ্পণ কৰে আক্ৰাছু কেন্দ্ৰীয় উপসভাপতি দেৱজিৎ ৰায়। শ্বহীদ বেদীত মাল্যাৰ্পণ কৰে জগমোহন বিদ্যাপীঠৰ প্ৰাক্তন শিক্ষক অতুল চৰকাৰ আৰু কমতাৰত্ন অম্বিকাচৰণ চৌধুৰীৰ প্ৰতিচ্ছবিত মাল্যাৰ্পণ কৰে বিৰাটনগৰ চাৰিআলি হাইস্কুলৰ প্ৰাক্তন প্ৰধান শিক্ষক দুলাল চন্দ্ৰ ৰায় প্ৰধানী। প্ৰথম দিনাৰ বিভিন্ন অনুষ্ঠানৰ পিছত দ্বিতীয় দিনাৰ অনুষ্ঠানত বিশেষ আকৰ্ষণ মুকলি গোৱালনীৰ দলীয় প্ৰতিযোগিতা আৰু সাংস্কৃতিক সন্ধিয়াৰ মুখ্য আকৰ্ষণ নেপালৰ পৰা আহিব পিংকী ৰাজবংশী। উল্লেখ্য যে বৃহত্তৰ গোলকগঞ্জৰ লোক সংস্কৃতি, কলা কৃষ্টি, বিভিন্ন জাতি জনগোষ্ঠীয়ে বিৰাজ কৰা অতি প্ৰাচীন জনগোষ্ঠীসকলৰ অন্যতম জনগোষ্ঠী হ'ল কোচ ৰাজবংশীসকল। অসমৰ সাহিত্য সংস্কৃতিৰ ইতিহাসত ৰাজ দৰবাৰৰ পৰা গ্ৰাম্য জীৱনলৈ বিভিন্ন পৰিক্ৰমাত কোচ ৰাজবংশীসকলৰ পৰশ বিৰাজমান। তেওঁলোক প্ৰধানতঃ শৈৱ আৰু শাক্ত পন্থাৰ অনুগামী আছিল। অৱশ্যে তেওঁলোকে প্ৰাচীন কালৰে পৰা দেৱ দেৱীৰ পূজা পাতল কৰিছিল। এই দেৱ দেৱীৰ ভিতৰত মা মনসা বা পদ্মা বা বিষহৰী পূজা কৰাটো তেওঁলোকৰ অন্যতম ধৰ্মীয় ৰীতি। এই পূজাৰ বাবে গোটামাৰাই, ৰাখল মাৰাই, ধুম কীৰ্তন আদি কৰা হয়। এই পূজাত নৃত্য গীত আদিও কৰা হয়, যাক পদ্মপুৰাণ গায়ন গান বোলা হয়। গোলকগঞ্জৰ পৰা তপন ৰায় report, North East Frontier News.
Golakganj বেসমা উৎসব উদযাপন সমিতির তরফ থাকি আজকে কাজের প্রথম হালচা হিসাবে সুবাসিনী পূজা করা হয়। আর সুবাসিনী পূজা সকালবেলা আইমাগুলার দ্বারাই করা হয়েছে। আর এই সুবাসিনী পূজার পাশতে আমার 9:30টার সময় আমার বেসমার জাতীয় পতাকা উত্তোলন করা হয়। তার পাশতে আমার চিলারায়ের, বিশ্ব মহাবীর চিলারায়ের প্রতিমূর্তিত মাল্যদান করা হয়। তার সাথতে আমার শহীদ বেদিত মাল্যদান করে। তার সাথতে আমার অম্বিকাচরণ রায়চৌধুরীর প্রতিমাত, প্রতিচ্ছবিত মাল্যদান করে। এই কয়টা কাজের হালচা ইতিপূর্বে শেষ হয়ে গেল। এলা আমার পরবর্তী কার্যসূচি হিসাবে আছে ছবি আঁকার বাদুরভাত, বেসমা মাইয়র বাদুরভাত, তারপরে আছে সন্ধ্যা বিকেলবেলা আছে বেসমা কইনার বাদুরভাত। এমন করি আজি দিনের কাজের হালচা আছে। এই কাজের হালচাত আমরা এই অঞ্চলের গোলকগঞ্জবাসী রাইজক সহযোগ করার জন্যে আমরা স্বতঃস্ফূর্তভাবে সহযোগ করার জন্যে অনুরোধ জানালাম। আর এই বেসমা উৎসবটা হয়েছে আমার কোচ রাজবংশী জনগোষ্ঠীর একটা জাতীয় উৎসব।
আর এই উৎসবটা আমরা আশা করং আমার এই কমতাপুরবাসীর সব জনগোষ্ঠীর মানুষে এটা সহযোগ করছে।
আর এই বৃহত্তর গোলকগঞ্জবাসী রাইজ, প্রত্যেক বছরের মতন করে এইবারও আমরা দুই দিনের কাজের হালচা নিয়ে আমার এই জগমোহন প্রাঙ্গণত আমার বৃহত্তর বিসমা উৎসব পালন করে যায় আছি। তারে আজি প্রথম কার্যসূচি, আজি বৈশাখের 5 তারিখ। যি কি নহওক, ইতিমধ্যে আমার সভাপতি দেবে বহুত কিছু কয়া গেল বিসমা সম্পর্কে। মুই একটাই আবদার জানাং যে আমার এইবার বিশেষ আকর্ষণ হল আমার নেপালত থেকে আসে আমার পিঙ্কি রাজবংশী। আমার নেপালত যেহেতু ঝাপা ডিস্ট্রিক্ট থেকে আসি আছে আমার পিঙ্কি রাজবংশী, তো মুই অত্র অঞ্চলের রাইজক মুই নিমন্ত্রণ জানালুম যে তোমরাগুলো বৈশাখের 6 তারিখ, কালকে রবিবার, রাতি 8টার থেকে আমরা আরম্ভ করে যায় আছি এই পিঙ্কি রাজবংশী প্রোগ্রাম নেপালত থেকে, সুদূর নেপালত থেকে আসবে। তা মুই আশা করং যে পিঙ্কি রাজবংশী প্রোগ্রামটা সাকসেস হবে আর তোমরাগুলো সহায় সহযোগ করবেন বলে মুই আশা রাখলাম। ধন্যবাদ।